দুইজনই neymar এর সাবেক ক্লাবের খেলোয়াড়, দুজনই বড় হয়েছেন neymar কে আদর্শ মেনে। দুজনের খেলার ধরনেও আছে সেই ছাপ। লামিন ইয়ামাল ডিফেন্স ভাঙতে পারদর্শী বেশ, আর গোল বারে বেশি নিখুঁত ডিজায়ার ডুয়ো। সব মিলিয়ে এই দুয়ের মাঝে আগামী neymar কে খুঁজছেন সবাই। এদের মাঝে কে হতে পারেন আগামী দিনের neymar, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে গোল, জার্সি খুলে উদযাপন, মিশে গেলেন দর্শকদের মাঝে। হলুদ কার্ডের ভয় নয়, মাথায় যে শুধু একজন, তিনি Brazilian star boy Neymar. Match জয়ের পর তাই মুখ ঢেকে হাঁটু গেড়ে বসা neymar কে হয়তো কোনোভাবে মনে পড়ছে আপনার, তবে এটাই করেছেন ফ্রান্সের ডিজায়ার ডুও। খেলার ধরন নয়, ডুও আগাগোড়া যেন neymar এর রূপ। উদযাপন, চুলের ধরন থেকে সেলিব্রেশন, neymar এর প্রভাব তার জীবনে স্পষ্ট। আর খেলার ধরনে তো neymar উঠে আসে ভালোভাবেই। তার ফুটস্টেপ, ফুটওয়ার্ক, ড্রিবলিং, দূরপাল্লার শট ও ঠান্ডা মাথার ফিনিশিং সবই neymar কে মনে করিয়ে দেয়। যে কারণে সোমারের সামনেও চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে দুই গোলের সাথে করেছেন এক অ্যাসিস্ট। এছাড়া লিভারপুলের বিপক্ষে অ্যালিসনের সামনে ম্যাচ ডিসাইডার পেনাল্টি যেভাবে নিলেন, এত আত্মবিশ্বাসী পেনাল্টি neymar ছাড়া সাম্প্রতিক সময়ে কাউকেই যেন নিতে দেখা যায়নি। সেদিক থেকে আবার কিছুটা বাস্তববাদী ইয়ামাল। বার্সেলোনার মতো ক্লাবে খেলেন, সমর্থকদের চাপ যেমন আছে, আবার রাইভালরা বসে থাকে যে কোনো ভুলের জন্য, যে কারণে পরিপক্কতার পরীক্ষা বারবার দিতে হয় ইয়ামালকে। তবে সেখানে নিজেকে neymar এর রূপ হিসেবে ইয়ামাল বারবার দেখিয়েছেন, কখনো চুলে রং করে, কখনো সেলিব্রেশন করে, তবে সবচেয়ে বেশি মনে করিয়েছেন এই বার্সার জার্সিতেই পারফর্ম করে। ইয়ামাল neymar এর চেয়ে কিছু ক্ষেত্রে গতিশীল, তবে ডিফেন্সে ভাঙার দিক থেকে neymar কে মনে করাচ্ছে ইয়ামাল। এত কম বয়সে এত ভালো ড্রিবলিংয়ে মনে করান neymar কে। এছাড়া নিজ জায়গায় মূর্তিমান আতঙ্ক হয়ে যান ইয়ামাল। এছাড়া চান্স ক্রিয়েট, সতীর্থদের সাথে পাচিং, এই সব দিক থেকে neymar কে ভালোভাবেই মনে করাবেন ইয়ামাল। তবে ডুও এইসব অতটা পরিপক্ক না হলেও তিনি এগিয়ে থাকবেন ফিনিশে। হ্যাঁ, দূরপাল্লার শটে দুর্দান্ত গোল করেন ইয়ামাল, এইদিকে তিনি অনবদ্য, কিন্তু ওয়ান ভি ওয়ান ম্যাচের গুরুত্ব সময় ফিনিশিং এগিয়ে ডুও, যে কারণে সোমারের সামনে ইয়ামালের ফিনিশ করতে না পারা বার্সাকে ভুগিয়েছে চ্যাম্পিয়ন্স লিগে। দুজনেরই neymar হতে অবশ্য এখনও পথ বাকি। ফ্রিকিকে নানা ক্লাচ মোমেন্ট আছে neymar এর, অথচ এই দুজনকে ফ্রিকিক নিতেই দেখা যায় না। কর্নারেও neymar দারুণ, কয়েক পজিশনে খেলতে পারেন neymar. প্লেমেকার থেকে ফিনিশার সবখানেই আছে দক্ষতা। এইসব দক্ষতা যে দ্রুত অর্জন করতে পারবে তারই আছে আগামী দিনে neymar বা তার মতো হওয়ার সম্ভাবনা।